একজন ব্যক্তি মুভি দেখতে গিয়েছে, মুভি চেনো? সিনেমা, সিনেমা দেখতে গিয়েছে। এবার অমিতাভ বচ্চন যে ছিল ও অমরীশ পুরীকে মারছে। অমিতাভ বচ্চনকে নায়ক আর যুবক, ঠিক আছে, আর অমরীশ পুরীকে ভিলেন আর বৃদ্ধ। এবার কি করতেছে? মারামারি করতেছে। মারামারি চেনো তো? ওরা আবার ভালো জানি, একজনের ধৈর্য এরকম ভাবে ঠুস ঠাস দাও না, ওরকম ভাবে মারতেছে। যখন মারতেছে তখন সেই লোকটা দেখে ভাবতেছে, ভাই কেমন লোক, নিজের বাবার বয়সে একটা লোককে মারছে, এর কোনো বিবেক নাই, এর কোনো বুদ্ধি নাই, এর কোনো জ্ঞান নাই। তখন কি হয়েছে, পিছনে যারা বসেছিল অডিয়েন্স, ওরা বলতেছে মার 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 মার, ওরে মেরে ফেল, ও তোকে মারে, তার আগে ওকে মার মার দে জোরে ঠুস ঠাস, এরকম করতেছে। কারা করতেছে? পিছনের অডিয়েন্সরা। আর ওই লোকটা ভাবতেছে কেমন লোক, বৃদ্ধ বাবার বয়সে একটা লোককে মারতেছে, আর পিছনের এরা বাধা দেবে তা না, এরা বলতেছে আরো মারতে, এরাও কেমন লোক, আর এ কেমন লোক, কোনো সংস্কার নাই, মা বাবা কোনো সংস্কার নাই, বৃদ্ধ বয়সের একটা লোকরে মারতেছে। কে বলতেছে? ওই লোকটা। তো বিষয়টা কি হয়েছে, ওই লোকটা বিরতির পরে মুভি দেখতে গিয়েছিল। কখন? বিরতি মানে চিনো, ছবিতে একটু বিরতি দেয় না, এরপরে আবার সিন শুরু হয় না, তো বিরতির আগে তো অনেক কাহিনী হয়ে গেছে, ও সেগুলো জানে? কিছুই জানে না। আর মাঝখান থেকে ঢুকে ভাবতেছে ও আরে কেন মারতেছে। ঠিক আমরা তেমনি, আমরা এই পৃথিবীতে যারা আছি আমরা সবাই বিরতির পর এসেছি। আমাদের পূর্বজন্মে আমরা অনেক পাপ করেছি, অনেক ভালো কাজও করেছি, আর সেই ফল হিসেবে আমরা এই জগতে এসেছি এবং শাস্তি পাচ্ছি, আনন্দ পাচ্ছি। আমরা জানি না পূর্বজন্মে কি করে এসেছি, আর আমরা বলি ভগবান কেন আমার এইটা দিলা, কেন আমার ওইটা দিলা, ভগবান খাইয়ে খাইয়ে কাম ছিল না আমার এইটা দিলা, ভগবান আমারে কেন রোগ দিলা, মাইসিরে সহে দেও না, ভগবান আমারই কেন দিলা, ভগবান আমার জীবনে কেন দুঃখ, ভগবান এত লোক তুই আমারই কেন খাড়ো বানাইলা, ভগবান কেন গল্লা, ভগবান আমার দুলটা কেন হারাইলা। আমাদের গ্রামের কিছু মায়েরা ছিল, আমার পিসি, ওনারা, ওনাদের বাড়িতে যাইতাম, তো ওই পিসি গাল দিত, ভগবান মুখ পুরা এখন বৃষ্টি নামছে, এতক্ষণ ভালো ছিল ভগবান। বুঝছো? এর কোনো মানে আছে? কেন মানে নাই? কারণ পূর্বজন্মে যে আমরা কর্ম সংগঠিত করে এসেছি, সেই কর্মের ফল অনুযায়ী আমরা এই জগতে ভোগ করছি। তো ভগবানের কোনো হাত আছে? হাত আছে? তাহলে আমরা ভগবানকে কেন দোষ দেবো, ভগবান কেন দিছো? তাহলে ভগবান আমাদের হিসাব অনুযায়ী আমাদের দিচ্ছে, পূর্বজন্মে যা করেছি সেই অনুযায়ী ভগবান আমাদের দিছে। তাই ভগবানের কোনো দোষ আছে? তাহলে ভগবানকে কেন দোষ দেবো, ভগবান এটা দিলে না কেন, ওটা দিলে না কেন? তুমি এমন কর্ম করছো যে এই গরিব ঘরে তোমার জন্ম হয়েছে, তুমি এমন কর্ম করছো যে এই পাপিষ্ঠ ঘরে জন্ম হয়েছে যেখানে কৃষ্ণ নাম নাই।
এমন ঘরে জন্ম নিয়েছো যে এই ঘরে কষ্ট দুঃখ সবকিছু আছে, তোমার এটা পূর্ব জন্ম থেকে নির্ধারিত। তাই ভগবানকে দোষ দেওয়া যাবে? ভগবান এইটা দিলে না কেন, ওইটা দিলে না কেন, ভগবান এটা হল না কেন, ভগবান ওইটা খাওয়াইলে না কেন? তোমার কপালে ছিল না। কপাল মানে কি? পূর্বজন্মে তোমার সেটা অর্জিত ছিল না। তবে গীতায় ভগবান বলছে পূর্বজন্মে কি আছে না না আছে এটা আমি নির্ধারণ করব, আমি বলতে পারবো, তুমি বলতে পারবে না। তাই তুমি কর্ম করে যাও অর্জুন, ফলের আশা করো না।